মাসখানেক আগে এখানে কচুমুখী লাগিয়েছিলাম, তো ওইখান থেকেই কচু শাক হয়েছে। আবার মাটির নিচেও কচুমুখী আছে অনেক। তো শাকগুলো তুলে নিব, এগুলো আজকে রান্না করব। আর গ্রামে তো এমনিতেই কচু শাক হয়ে থাকে, তবে শহরে সব কিছুই কিনে খেতে হয়, শহরে সব কিছুই দাম। ছোটোবেলায় আমি কখনো শাকসবজি খেতাম না, কারণ ছোটোবেলায় আমি দেখেছি যে যারা খেতে শাকসবজি লাগায় তারা কি করতো, নর্দমার পানি দিত, তারপর এগুলো কেটে বাজারে বিক্রি করার আগে কি করতো, নর্দমার পানি দিয়ে ধুয়ে নিয়ে যেত, পচা পুষ্কুনি থেকে এই শাকসবজি ধুয়ে নিত, যার কারণে ওইগুলো দেখার পর আমি ছোটোবেলায় কখনো শাকসবজি খেতাম না। তো আমার মা বলতো অনেক মজা, তা আমি বলতাম মজা তোমরা খাও, এগুলো দেখার পরে আর খাওয়া যায় না। আসলে শহরের মানুষজন এখনও এরকম করে যে ওরা কি করে, এগুলো নর্দমার পানি বা অপরিষ্কার পুকুর থেকে এগুলো পরিষ্কার করে। সাথে কিছু এখানে একটু পালং শাক হয়েছিল, তো এগুলোর সাথে কচু শাকের সাথে রান্না করব, টেস্টটা একটু ভালো আসবে এতে করে।